পদ্মা সেতু এই অবয়ব শুধু কোটি মানুষের স্বপ্নের নয়, নিছক ৬.১ কিলোমিটারের নয় এটি।
ভেতর দিয়ে যে অংশের রেলপথ যাবে, ঠিক এই রেলপথের অংশটাই প্রস্তুত হয়ে গেছে। কিভাবে প্রস্তুত হয়েছে সেটি আমরা দেখছি এখন। রেলপথ অর্থাৎ এই দিকটাতেই, অর্থাৎ পদ্মা সেতুর ঠিক ভেতর দিয়ে রেলপথ যাবে। এই রেলপথটি ধরেই ঢাকার সঙ্গে দক্ষিণের প্রথমবারের মতো রেল যোগাযোগ স্থাপিত হবে। একই সঙ্গে সড়ক পথেও সরাসরি যোগাযোগ। ঠিক উপরের যে অংশটি এখন আমরা দেখছি সেটি কিন্তু সড়ক পথ, এর উপরে হচ্ছে সড়ক পথ, পিচঢালা সড়ক পথ হয়ে যাবে। সামনের দিকে কিছুটা কাজ শেষ হয়েছে এর, কিন্তু ভেতরের যে অংশটা সেই অংশ দিয়ে রেলপথ যাবে। এই রেলপথটি, এই যে স্ল্যাবগুলো বসানো হয়েছে, এই স্ল্যাবের উপরে রেলের পাটাতন অর্থাৎ রেলের যে ইস্পাত সেগুলো বসানো হবে। সেগুলো বসানোর কাজ সামনের দিকে অনেকটা শুরু হয়েছে। রেলপথের এই অংশটা দেখতে যেমন আমরা দেখতে পাচ্ছি যে পাটাতনগুলো সাজিয়ে রাখা হচ্ছে এবং এর ভেতর দিয়ে রেলপথ অনেকটা গতিতে যেতে পারবে এমন শক্তিশালী করেই নির্মাণ কাজ চলছে। পদ্মা সেতু ৬ কিলোমিটার লম্বা, ৬ কিলোমিটারেরও বেশি, অর্থাৎ এক প্রান্তে মুন্সিগঞ্জের মাওয়া, অপরদিকে শরীয়তপুরের জাজিরা অংশ। ৬ কিলোমিটারের বেশি লম্বা সড়ক পথে পদ্মা সেতুতে উপর দিয়ে গাড়ি এবং নিচ দিয়ে রেলগাড়ি চলাচল করবে। ধূসর রঙের পদ্মা সেতু বাংলাদেশের প্রথম কোনো নির্মাণ স্থাপত্য বা অষ্টম স্প্যান উঠানোর মধ্য দিয়ে পদ্মা সেতুর কাজের 63 ভাগেরও বেশি অগ্রগতি হয়ে গেল এবং সেতুর কাজ চলমান আছে, পিলার পাইলিং কাজ চলছে, সেতুর ভেতরে অংশে পাটাতন বা স্ল্যাব বসানো চলছে, উপরেও সড়কপথ গড়ার কাজ চলমান রয়েছে। আবারও শরীয়তপুরের জাজিরার দিকে যাচ্ছি, যে প্রান্তে পদ্মা সেতু গিয়ে নামবে, অর্থাৎ ঢাকা থেকে যদি ধরা হয় যে সেতুর যাত্রার দিক, অর্থাৎ এইদিকে শরীয়তপুরের জাজিরা অংশে নামবে, এখানের পরে আরো 12 কিলোমিটার এক্সপ্রেসওয়ে, অর্থাৎ এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়েছে, যেটি পাঁচচর পর্যন্ত, শরীয়তপুরের পাঁচচর পর্যন্ত চলে গেছে। এরপর খুলনা, বরিশাল ওই দিকের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে যাবে এই সড়ক পথ। পদ্মা সেতু 100 বছরের স্থায়িত্ব নিয়ে গড়ে তোলা হচ্ছে। নদীর বুকে এরকম সেতু গড়ার রেকর্ড বাংলাদেশে প্রথম। একদিক থেকে খরস্রোতা নদী, অর্থাৎ বিশ্বের অন্যতম একটি রেকর্ড এটি, যে আমাজানের পরেই, খরস্রোতা আমাজান নদীর পরেই এরকম একটা খরস্রোতা নদীতে সেতু গড়ে তোলার কাজ চলছে এবং সেই চ্যালেঞ্জে বাংলাদেশ আসলে জয় করেছে, কারণ সেতুর এই নদীতে পিলার গড়ে তোলার যে বিশেষ কৌশল সেটি রপ্ত করেই সেটি অত্যন্ত দক্ষভাবে সেই কাজ সমাধান করেই সেতুর এখন দৃশ্যমান অনেকটাই অংশ। যে কাজগুলো চলছে এখন সেতুতে, স্প্যান বসানো, একদিকে স্প্যান বসছে, আরেকদিকে পিলার গড়ে উঠছে। 6টি পাইল সাজিয়ে একটি পিলার গড়ে উঠে।